আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতেছেন আমাদের কোয়েল পাখির খামারে কোয়েল পাখিগুলো। সবাই মাশাআল্লাহ বলে দেন। আমার এখানে আছে পাঁচটা পিস কোয়েল পাখি, বিক্রি করার পর পাঁচটা পিস আসলো। আজকের এগুলো 2 দিনকার, মানে 1.5 দিনকার ডিম এখানে আছে। আর এগুলো আমার বীজ দামি এলো ডিম ফুটায়, এগুলো পাখি থেকে বীজ ডিম এগুলো। কেউ যদি আমার টানা বীজ ডিম নিতে চান, আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করিয়েন, আমি বীজ ডিম দিয়ে আসবো। আর আমার এনাকে যদি কোনো জায়গা থেকে যদি পাখি নিতে চান, আমাকে ফোন দিয়েন। জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত এবং কি মাংসর জন্য আমি পাখি দিতে পারবো আপনাদেরকে। আর জিরো বাচ্চা যদি নিতে চান, একদিনের বয়সে জিরো বাচ্চা আমার এখান থেকে পাবেন। আর 9 দিন পর আমার এই মেশিন থেকে জিরো বাচ্চা বেরাবে। আর এইগুলো বেরাইছিল 60 পিস, 62 পিস বাচ্চা বেরাইছিল। তার মধ্যে এখানে 28টা না আছে, 28টা না 29টা পাখি আছে। আর আমি 30টা পাখি জিরো পাখি বিক্রি করে দিছি। আর এগুলো আমি নেয় নাই, এগুলো আমি পুষেছি। আপনারা যদি নিতে চান তা আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করিয়েন। এগুলোর বাকি আজকে বয়স 4 দিন। আপনারা যদি কারা নিতে চান আমাকে কন্ট্যাক্ট নাম্বারে এবং কি ইমো আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাকে নক দিতে পারেন। এখানে আমি ডিম বসাইছি, 174 পিস ডিম এখানে আমার বসা আছে। 172 নাহলে 174 পিস ডিম হবে। আশা করা যায় 130টা 40টার মতন বাচ্চা বেরাবে। আপনারা যদি অর্ডার দিতে পারেন, আমরা কম দামে আপনাদেরকে জিরো পাখি দিয়ে আসবো। আমাদের আশেপাশে, খামারের আশেপাশে হলে আমি নিজে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আপনারা আমাকে খালি ফোন দিয়েন। টাকা আপনি মাল পাবার পর আপনি হাতে বুঝে নেবেন, তারপর টাকা নেবেন, আগাম কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা আমার এখান থেকে পাখি নিলে সুবিধা মেলা রকমের পাবেন, ওষুধ পানি হ্যান ত্যান। আমি 2 দিনের ঔষধ একবারে দিয়ে আসবো, আপনার কেনা টাকাও নেবো না। 2 দিন অথবা 3 দিনের ছোটো পাখি যদি নিতে চান আমার এখান থেকে, আমি 1 টাকাও নেবো না ওষুধের দাম, খালি পাখির দাম নেবো ইনশাআল্লাহ। এখন বিদায়, পরবর্তী ভিডিওতে।